Question twenty four, three to the power one by three, nine to the power one by nine, three to the power one by five এবং nine to the power one by সিক্সের মধ্যে ক্ষুদ্রতম কোন সংখ্যাটি হবে? তো এখানে আমাদের প্রথম সংখ্যা দেওয়া আছে three to the power one by three, দ্বিতীয় সংখ্যাটি আছে nine to the power one by six, থার্ডটা আছে three to the power one by five এবং ফোর্থটা আছে আমাদের nine to the power one by six. তো সবগুলোর বেসগুলো আমরা সমান করার জন্য সেকেন্ড যেটা আছে সেটাকে নাইনকে যদি আমরা লিখি থ্রি এর স্কোয়ার, তারপর হচ্ছে একের ছয়, তারপরে চার নম্বরটাকে যদি আমরা লিখি থ্রি এর স্কোয়ার, তার পাওয়ার হচ্ছে আমাদের কত একের ছয়। তাহলে এইটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে থ্রি টু the পাওয়ার কত হবে, এটা একের নয় ছিল, তাহলে থ্রি টু the পাওয়ার দুইয়ের নয় হবে, আর এখানে হবে থ্রি টু the পাওয়ার দুই বাই ছয় মানে থ্রি টু the পাওয়ার একের তিন, এইটা হবে। এবার আমাদেরকে বলেছে ক্ষুদ্রতম সংখ্যা বার করতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা বার করতে হবে, তার মানে আমরা চারটে যে সংখ্যা সেটা কত কত পেলাম দেখো, চারটে সংখ্যা এখন আমরা পাওয়ারগুলো যখন অর্থাৎ বেসগুলো যখন সমান করলাম তখন সংখ্যাগুলো কী কী লিখতে পারি। প্রথম সংখ্যা তো আমাদের দিল three to the power one by three, তারপরেরটা পেলাম three to the power two by nine, থার্ডটা আমাদের আছে three to the power one by five এবং ফোর্থটা পেয়েছি three to the power one by three. এবার আমাদের পাওয়ারগুলো হচ্ছে কম্পেয়ার করতে হবে। পাওয়ারগুলো যেহেতু আমাদের ভগ্নাংশ আছে সেটাকে আমাদের পূর্ণ সংখ্যাতে নিয়ে আসতে হবে। তাহলে পাওয়ার পূর্ণ সংখ্যাতে নিয়ে আসতে চাইলে আমাদের পাওয়ারের যে হরগুলো আছে সেগুলো আমরা লসাগু করব। তাহলে প্রথমে ছিল থ্রি, তারপরে আছে নাইন, তারপরে আছে ফাইভ, তারপরে আছে থ্রি। তো এইটা যদি আমরা লসাগু করে আমরা যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে এখানে পাবো ওয়ান, থ্রি, ফাইভ এবং ওয়ান। তাহলে এটা যদি এলসিএম করি তাহলে এলসিএম করলে হয় তিন তিনে নয় আর পাঁচে হচ্ছে মাল্টিপ্লাই করলে পঁয়তাল্লিশ, অর্থাৎ আমরা লসাগুটা পাই পঁয়তাল্লিশ। তাহলে প্রত্যেকটা ভগ্নাংশের সংখ্যার যে পাওয়ারগুলো আছে সেগুলোকে যদি আমরা পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করি তাহলে আমরা একটা সমান ভগ্নাংশ অর্থাৎ সেই ভগ্নাংশগুলোকে একটা পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে পারবো। তাহলে এখানে দেখো এখানে থ্রি এর পাওয়ার আছে ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই থ্রিকে যদি আমরা ফর্টি ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে পাবো কত পনেরো। একই রকমভাবে দুইয়ের নয়কে যদি পঁয়তাল্লিশ মাল্টিপ্লাই করি তাহলে এইটা নয় দিয়ে পঁয়তাল্লিশ কাটলে পাঁচ, এখানে পাবো পাওয়ার কত পাবো দশ। তারপরে একের তিন সরি একের পাঁচ আছে এইটা, তাহলে একের পাঁচকে যদি আমরা পঁয়তাল্লিশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এইটা পাবো আমরা নাইন। একই রকমভাবে একের তিন মাল্টিপ্লাইড বাই ফর্টি ফাইভ, তাহলে এইটা পাবো আমরা কত পনেরো। এবার বলেছে এই যে পাওয়ারগুলো আমরা পেলাম সেটা হচ্ছে সবগুলো হচ্ছে একই বেস ছিল, এবার একই বেস মানে হচ্ছে তিনের পাওয়ার এইগুলো সবগুলো। তাহলে প্রথম সংখ্যাটা কত হবে three to the power fifteen, দ্বিতীয় সংখ্যাটা হবে three to the power ten, third সংখ্যাটা হবে আমাদের three to the power nine এবং ফোর্থ সংখ্যাটা হবে আমাদের three to the power fifteen. এবারে এইগুলো যখন আমরা বেসটা সমান পেলাম তাহলে বেস সমান পেলাম, তাহলে যেটার পাওয়ার বেশি সেইটার সেই সংখ্যাটার ভ্যালু বেশি হবে।
তাহলে আমাদের বলেছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা মানে যেটার থ্রি টু the পাওয়ারে বা থ্রি এর পাওয়ার যেই সংখ্যাটা সবথেকে কম থাকবে সেই সংখ্যাটা আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যাবে। তাহলে এখানে আমাদেরকে দেখতে হবে যে কোন সংখ্যাটা বা কোন ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থের মধ্যে কোনটার আমাদের তিনের পাওয়ার সবথেকে কম। তাহলে পনেরো, দশ, নয় এবং পনেরোর মধ্যে সবথেকে নয়টা হচ্ছে পাওয়ারটা সবথেকে কম। তাহলে এখানে আমাদের এই যে তিন নম্বর যে সংখ্যাটা দেওয়া ছিল অর্থাৎ three to the power one by five, সেই সংখ্যাটা আমাদের এখানে সবথেকে ছোট হয়ে যাবে, অর্থাৎ এখানে অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।